তমলুক রেলওয়ে স্টেশন, ঠিক তার উল্টো দিকে যে বড় বড় ফ্ল্যাটগুলো রয়েছে, বিভিন্ন আবাসন রয়েছে। এই রেলওয়ে স্টেশনের উল্টো দিকে ওই রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে, তমলুক রেলওয়ে স্টেশন। তার উল্টো দিকে যে ফ্ল্যাট আবাসন রয়েছে, সেই আবাসনে রাধিকা অ্যাপার্টমেন্ট, দেখুন রাধিকা অ্যাপার্টমেন্ট, চককামিনা, এটা গ্রাম চককামিনা। আর তার ঠিক রাস্তা, এটা তমলুক পৌরসভার অন্তর্গত। সেই রাস্তার অবস্থা দেখুন, একটি ঢালাই রাস্তা। এই দুই দিকে আবাসন, বড় বড় বহুতল আবাসন, অ্যারিস্টোক্রেট ফ্যামিলিরা এখানে বাস করেন, সম্ভ্রান্ত পরিবারের বাস করেন। দেখুন প্রত্যেকের উঠোনে জল লেগে গিয়েছে। এটা তমলুক পৌরসভা। এই দেখুন জল উঠোন। আজকে বৃষ্টি হয়েছে গত 2-3 দিন আগে, তার মানে বৃষ্টির সময় এই জলস্তর কোথায় ছিল, বাড়িতে ঢুকে গিয়েছিল। হ্যালো, বাড়িতে কি জল ঢুকে গেছিলো নাকি? বাড়িতে জল ঢুকে গেছিলো? ঢুকে নেই। কতটা জল হয়েছিল? মূল উঠোনে ঠেকে গেছিলো?
হ্যাঁ, আরো 2-3 ইঞ্চি উপরে।
আরও 2-3 ইঞ্চি উপরে ছিল, কমেছে। এরকম কি পুরো রাস্তাটা?
এইগুলো, এইটা পুরো ডুবে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, পুরো ডুবে গেছিলো।
পুরো রাস্তা হয়নি, ওই হিসাবে যতটা ডুবছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে জঙ্গল আছে, বাবলা গাছটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জোয়ার জলে ডুবে গেছে।
ও, জোয়ারের জলে? আচ্ছা, বর্ষার জলে?
না না, জোয়ার জল।
জোয়ার জল মানে নদীতে যে জোয়ার এসেছে সেই জোয়ারের জলেই ডুবে গেছে। এরকম কি প্রতি বছর হয়ে যায়?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছর এরকম হয়ে যায়?
পূর্ণিমার কোটালটা হলে একটু ভালো না?
আচ্ছা আচ্ছা, পূর্ণিমার কোটাল প্রতি বছর এরকম ডুবে যায়?
প্রতি বছর ডুবে যায়।
ও, এটা কত নম্বর ওয়ার্ড?
এটা কত নম্বর ওয়ার্ড আমি ঠিক বললাম, আমি তো এখানে থাকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভাড়ায় থাকেন নাকি?
না না, আমি তো এখানে শ্বশুর বাড়িতে এসেছি।
আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়িতে। আচ্ছা আচ্ছা। এই দেখুন, এটা যেটা হচ্ছে বক্তব্য, স্থানীয় যারা বাসিন্দারা আছেন, উনি শ্বশুরবাড়িতে এসছেন, ওনার বক্তব্য এটা, জোয়ারের জলে প্রতি বছরই এভাবে ডুবে যায়। তো তমলুক পৌরসভার অন্তর্গত। এই দেখুন, এইভাবে জল এখনও যাচ্ছে, জল বেরোচ্ছে, ধীরে ধীরে জল বেরোচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে। এর আগে আরও বেড়েছিল, আরও জলস্তর আরও উঁচুতে ছিল, সেটা অনেকটা কমেছে, যেটা বক্তব্য অনুযায়ী। এই দেখুন, এদিকে জল আরও বেশি রয়েছে, এদিকটায় জল কম রয়েছে, তাই ওই দিক থেকে জল এদিকে আসছে। এই দেখুন, জলে গোসাপ বেয়ে যাচ্ছে, গোসাপের বাচ্চা।
ইনি বেরিয়ে পড়েছেন খাবারের সন্ধানে, এভাবে চলছেন। দেখছেন, আমাকে দেখে ইনি একটু ইতস্তত বোধ করছেন। যেটাকে আমরা গ্রামীণ ভাষায় স্বর্ণগদি বলি, গোসাপও বলা হয়, বা এটাকে ড্রাগন সাপও বলা হয়। দেখুন, উনি আস্তে আস্তে ঢুকে গেলেন ঝোপঝাড়ের দিকে। জলের স্রোত এখনও বয়ে যাচ্ছে। এই রাস্তাগুলোও ডুবেছিল, দেখেই বোঝা যাচ্ছে এগুলো থেকে জল নেমে গিয়েছে। এটা হচ্ছে তমলুক পৌরসভার, এই সামনে দেখুন রামকৃষ্ণনগর, তাম্রলিপ্ত পৌরসভা তমলুক, 18 নম্বর ওয়ার্ড। এটা হলদিয়া উন্নয়ন কর্তৃপক্ষের রাস্তা, 18 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে রামকৃষ্ণনগর, তাম্রলিপ্ত পৌরসভা তমলুক। এই রাস্তা আমরা যখন যে চলে দিয়ে যাচ্ছি, দেখুন এগুলো দেখলে বোঝা যায় এই রাস্তাগুলো ডুবেছিল, এখন জল নেমেছে। এটা বক্তব্য অনুযায়ী জোয়ার জলে ডুবে যায়, প্রতি বছরই এই অবস্থা হয়। এটা তমলুক পৌরসভার চককামিনা, চককামিনা গ্রাম এটা। আর 18 নম্বর ওয়ার্ড, পরকে পর যেটা আমরা রাধিকা অ্যাপার্টমেন্ট, যেটা তমলুক স্টেশনের নিকট, তারপর এটা রামকৃষ্ণনগর, তাম্রলিপ্ত পৌরসভা, 18 নম্বর ওয়ার্ড। উঠোন পর্যন্ত জল চলে গিয়েছিল, সেই জল এখনও জমা হয়ে রয়েছে। রাস্তার জল নেমে গিয়েছে, এগুলোও ডুবে গিয়েছিল, দেখে বোঝা যাচ্ছে এই জোয়ার জলে। সামনে চককামিনা প্রাথমিক বিদ্যালয়, তারই সম্মুখে এটা শীতলা মন্দির, সুদৃশ্য শীতলা মন্দির। দেখুন খুবই সুন্দর এই মন্দির। সামনে রত্নেশ্বর মন্দির, চককামিনা, চককামিনা গ্রাম, রত্নেশ্বর বাবা মহেশ্বরের মন্দির, চককামিনা গ্রাম, এটা শীতলা মন্দির।